বর্তমান দিনে অনলাইনের মধ্যে টাকা লেনদেন এবং মোবাইলে গেম খেলার পর ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাচ্ছে বা ফ্রিজ হচ্ছে তবে দ্রুত সঠিকভাবে কাজ না করলে ব্যাংক অ্যাকাউন্ট সিজ হতে পারে তবে এক্ষেত্রে প্রথমে আতঙ্কিত হবেন না ব্যাংকগুলোর কাছে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করার বহু কারণে অধিকার রয়েছে এটি আপনার তহবিল এবং আর্থিক লেনদেনের প্রতি প্রবেশাধিকারে অনেকটাই প্রভাব ফেলতে পারে কেন এটি হতে পারে আপনার আর্থিক স্বার্থের সুরক্ষার জন্য এটি জানা জরুরি বিশেষজ্ঞদের পরামর্শ হল যে কোনো অ্যাকাউন্ট হোল্ডারকে তার লেনদেন এবং অ্যাকাউন্ট সংক্রান্ত বিষয়গুলোর প্রতি নিয়মিত নজর দিতে হবে যাতে কোনো অস্বাভাবিক পরিস্থিতি সময় মতো নির্ধারণ করা যায় আপনাদেরকে জানিয়ে রাখি যখন কোনো ব্যক্তি ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টাল বা তে কোন তার সঙ্গে ঘটা ফ্রডের অভিযোগ করেন ব্যাংকিং সিস্টেমে যে বিভিন্ন লেয়ার আছে ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার থার্ড লেয়ার ফোর্থ লেয়ার বিভিন্ন লেয়ারে যখন সেই ফ্রডের টাকাগুলো ক্রেডিট হচ্ছে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টাল তখন তাদের তদন্তের একটি অংশ হিসাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাময়িকভাবে হোল্ড অথবা ফিস করতে পারে জঙ্গিপুর জেলা পুলিশের সাইবার ক্রাইম বিভাগের আধিকারিক জানিয়েছেন বর্তমানে অনেকেই হোয়াটসঅ্যাপ মেসেজ আদান প্রদান করা হয়ে থাকে কিন্তু বর্তমানে ব্যাংকের আদান প্রদান এস এর মাধ্যমে করা হয়ে থাকে তবে এক্ষেত্রে আতঙ্কিত হবেন না অনলাইন লেনদেনের মধ্য দিয়ে ফ্রিজ অথবা হোল্ড হয়ে যায় এক্ষেত্রে প্রথমেই আপনার নিজস্ব ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করতে হবে এটি একটি স্বাভাবিক পদ্ধতি কিন্তু দ্রুত এবং সঠিকভাবে কাজ না করলে আপনার এই সমস্যা দীর্ঘায়িত হতে পারে আপনি যেটা করবেন এই ধরনের কোনো মেসেজ যখন আপনি মোবাইলে পাবেন প্রথম যেটা আপনার করণীয় কাজ কোন অবস্থাতে আতঙ্কিত হবেন না কারণ আপনি আতঙ্কিত হলে আপনার এই আতঙ্কিত হওয়ার সুযোগ কিন্তু অনেক অসাধু ব্যক্তি গ্রহণ করতে পারে তাই আতঙ্কিত বা কোন অবস্থাতেই ভীত না হয়ে যে কাজ আপনি করবেন আপনার নির্দিষ্ট যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট আছে প্রথম সেই ব্যাংকের শাখা থেকে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার এই সমস্যা সমাধানের সব থেকে বড় ভূমিকা নেবে আপনার ব্রাঞ্চ ম্যানেজার আপনি আপনার ব্রাঞ্চে সংশ্লিষ্ট যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে গিয়ে ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলুন তাকে আপনার সমস্যা লিখিত আকারে জানান এবং লিখিতভাবে ব্রাঞ্চ ম্যানেজার কাছ থেকে জানতে চান যে কোন জায়গা থেকে অভিযোগ হওয়ার জন্য কি অভিযোগের ভিত্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে অথবা হোল্ড করে দেওয়া হয়েছে আপনার এই লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে ব্যাংক ম্যানেজার আপনাকে যে সমস্ত তথ্যগুলো দিতে পারে সেগুলো খুব ভালো করে শুনে রাখুন কোন পুলিশ স্টেশন অথবা সাইবার সেল বা সাইবার থানার পক্ষ থেকে চিঠির ভিত্তিতে বা অভিযোগের ভিত্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে অথবা হোল্ড করা হয়েছে সেই তথ্য ব্যাংক আপনাকে জানাবে আপনাকে ব্যাংক তথ্য দিতে বাধ্য অভিযোগের নাম্বার যখন কোন ব্যক্তি এনসিআইপি বা ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে অভিযোগ করেন সেই অভিযোগের নির্দিষ্ট একটি নাম্বার থাকে অ্যাকনোলেজমেন্ট নাম্বার যেটাকে আমরা বলি ব্যাংক আপনাকে সেই অ্যাকনোলজমেন্ট নাম্বার প্রোভাইড করবে আপনার অ্যাকাউন্টে কোন সন্দেহজনক লেনদেনের জন্য সে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে অথবা হোল্ড করে দেওয়া হয়েছে

অথবা আমাদের জঙ্গিপুর সাইবার ক্রাইম থানা যেখানে আছে সেখানে ব্যাংক থেকে যে সংশ্লিষ্ট তথ্যগুলো আপনারা পাচ্ছেন সেই তথ্য নিয়ে এসে আমাদের কাছে আবেদন করতে পারেন দ্বিতীয় ধাপে এগিয়ে যাওয়ার জন্য যখন আপনি তথ্যগুলো নিয়ে থানাতে আসবেন অথবা কোনো সাইবার ক্রাইম সেল অথবা সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে যাচ্ছেন সাহায্যের জন্য সেক্ষেত্রে দ্বিতীয় ধাপে আপনি কি কি করবেন ব্যাংক থেকে পাওয়া যাবতীয় তথ্য নিয়ে আপনি সংশ্লিষ্ট থানাতে গিয়ে আপনার সমস্যা সেখানে জানাবেন অভিযোগের বিবরণ সেখানে কিছু জানানোর পরে সংশ্লিষ্ট থানা বা সাইবার ক্রাইম সেল অথবা সাইবার ক্রাইম থানা থেকে জানতে চাইবেন সেই অভিযোগের সাবত্য কি কি অভিযোগ হয়েছে তার সমস্ত তথ্যাধিক সংশ্লিষ্ট সাইবার ক্রাইম থানা থেকে কিন্তু আপনাকে তারা জানাবে জানিয়ে সাহায্য করবে